তুই কি হয়েছিস? তুই কি হয়েছিস? হ্যাঁ, তুই কি হয়েছিস? এগুলো কি? তোর অবস্থাটা কি? এই কে কে পরিষ্কার করবে কে এগুলো? আর তুই আমি তোর সাথে কথা বলে ছুটে পালাচ্ছিস। দেখ দেখ, ঠিক বলে টাকাই তো হাতে। হ্যাঁ, ওর হাতে নিয়েছিস? ওর হাতে নিয়েছিস কি? হ্যাঁ, কি টাক টক পো, কি টাপু টুপু, কি হয়েছিস? হে হে, কোথায় নিয়ে গেছিলে?
এই পাড়ে ফাড়ে নিয়ে আর খেলা করছিল।
কে সহ্য করবে কে এগুলো? দাঁত ভাঙবো জানিস তো। কে উঠবে? কালিগুলো উঠবে? হ্যাঁ কি? হ্যাঁ, এই কালিগুলো উঠবে? এই উঠবে আর? হায় হায়, ওই দেখ ওই দেখ, এই ঢিকি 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 ঢিকি, প্যাম্পাস ফ্যাম্পাস পরে ভিতরে। কি হয়েছে? কি হয়েছে বল? মার বল। হায় হায়, কোথায় ঢুকেছিল রে?
চুলের ভেতরে।
চুলের ভিতরে ঢুকেছিল? কি অবস্থা, চুলের ভিতরে নাকি ঢুকেছিল। এ চুলের ভিতরে ঢুকেছিলি? হ্যাঁ মা, চুলের ভিতরে ঢুকেছিলে? হ্যাঁ, সকাল সকাল এখন কটা বাজে? 8টা 9টা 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 বাজে এখন। তুই কিছু বলিনি কেন? চুলের ভিতরে ঢুকেছিল? এই দেখি দেখি মা, দেখি দেখি দেখি, মুখ দেখি, মুখে মুখে লেগেছে। হ্যাঁ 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 হ্যাঁ, খালি খেয়েছিস? খালি খেয়েছিস? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখো দেন। হ্যাঁ, এই দে বাড়ি কই, গাড়ি গাড়ি করে ছুটেছে। এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? হ্যাঁ কই তো? এর অত্যাচার আমার, মানে ঘুম থেকে উঠে দেখি অবস্থা কি। এ বাড়ি কই রে? এদিকে আয়, এদিকে আয়। কোথায় গাড়ি? বলে গাড়ি গাড়ি করে ছুটেছে। এই বাধা না, আমাদের এই বাধাটা হচ্ছে এই মাটির গাড়ি যাচ্ছে। হ্যাঁ মানে সব মাটি ফেলছে, মাটির গাড়ি যাচ্ছে। ওই ওখানে মনে হচ্ছে খাল ফাল কিছু কাটানো একটা হচ্ছে, আর গাড়ি গাড়ি করে ছুটে এসছে। গাড়ি কই, গাড়ি কই? হ্যাঁ কই হাম্মা কই? হাম্মা হাম্মা কই? কই তো? বলে গরু ব না রে পাগলি, গরু। এ মা বলো গরু গরু। ওই দেখ, ওই গরু দেখতে পাচ্ছি, বলছে হাম্মা। এই দাঁড়া, এই দাঁড়া, এই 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 বাড়ি কই? এই বাড়ি না, তোকে মারবো আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ কি অবস্থায় কালি হয়েছে, কালি হয়েছে বললাম, গাড়ি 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 করে ছুটে আসলো এই বাদার মাঝখানে। এই এই ব, ওই ব, এদিকে আয়, এদিকে আয়, আমার বাড়িতে আয়, মার খাবি চলে আয়। ব ব আয়। এই বড় বাড়ি নেই তো হবে না, এদিকে আয়। শান্তি নেই রে। ওই দে, ওই দে, ওই দে, এদিকে আয়। ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে। এই পাগলি, এই এবার তাড়াতাড়ি নিয়ে আয়। তোকে আমি ছায় আয় রে, রোদ ছায় আয়, আয়, এবার তো দিস আয়। এই চল চল, এই দে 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 দে, এই এই দাঁড়া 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 দাঁড়া, চল ঘর চল। ওই না কি এসব কারো ভালো লাগে তাহলে? দেখো তোমার দেখতে এসছে সব বাচ্চারা। আয় আয় চল আয়, এই নে ভাই চল। তো বাড়ি না তোর পিছনে পিছনে ছুটতে হবে না, দিন রাত 24 ঘন্টা কি হয়েছে? এগুলো কি, এগুলো কি? হ্যাঁ পেনের কালি লেগেছে আবার। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হট। হায় রে হায় হায় হায়।
এর কি সমস্যা আছে কোথাও? হেই চল চল, হট হট, চল আয় চল। এই তোর এর ভিতরে পা ঢুকে যাবে, পা ঢুকে যাবে, চল। এই গাড়ি কই রে, গাড়ি কই, কই গাড়ি? হ্যাঁ কোন দিকে? ওপারে চলে গেছে। চল তোর গাড়ি তোমার, চল। আরে ঘুমতে উঠেস কখন রে? দরজা খোলার আগে ঘুমাই বল, তুই ফুটুং ফাটুং ফুটুং ফাটুং উঠেছিস না? বস এখানে, বস তুই এখানে বস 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 বস। কি হয়েছিস তুই এটা? আবার এ বস থাকবি, উঠবি না, বস বস। কি হয়েছিস কি তুই? কি হয়েছিস তুই? কি হয়েছিস? হ্যাঁ হে তুই কি হয়েছিস? এগুলো কি, তোর অবস্থাটা কি? হেই কে কে পরিষ্কার করবে কে এগুলো? আর তুই আমি তোর সাথে কথা বলি ছুটে পালাচ্ছিস। দেখ দেখ দেখ, ও নিয়ে আয় তো, নিয়ে আয়, মেরে মেরে নিয়ে আসবি, মেরে মেরে নিয়ে আসবি, নিয়ে আয়। বস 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 বস। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, মুখটা চকচক করছে, কি অবস্থা হয়ে দেখ। শান্তি দিবি না তুই আমাকে? বসো মা বসো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। যা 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 যা, সব এই চল, সব চলে, থাকো ওখানে, চলে। এই দেখ এই দেখ এই দেখ। এ মা মা, আচ্ছা আচ্ছা আসো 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 আসো, চলো আসো, চলো মা চলো আসো। এর ভিতরে ফের ফের পা পড়বে, পা আবার কেটে যাবে। চলো শোনো, চলো, এরম করে না রো, এরম করে না শোনা পাপা, চলো চলো চলো। এই কলো কর না, বসো একটু বসো, তুই কথা বলি, বসো বসো এখানে এখানে, হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো, ভালো করে বসো, হ্যাঁ হ্যাঁ। এই দেখো এবার বলো, এ মা রাগ করছো? এ দিস না দিস না দিস না। ও হচ্ছে এর সাথে সবসময় খেলা করে, আর ও যখন চুলে ঢুকেছিল তখন তুই কিছু বলিনি কেন? হ্যাঁ জোরে কথা বল, কি কি হয়েছে বল।
তখন আমি তুলে গিয়েছিলাম, উঠতে চাইনি।
উঠতে চাইনি। এই কি দেবে? পটাটা? এই দেখ কি চাইছে, কি পটাটা নাকি? ইয়ে মা ওটা কি টাকা? এই টাকা না, আর দে দে আর দে।
পটাটা? হ্যাঁ টাকা না তো ওটা, টাটাই টে। চ এ মা দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ চ, ওর ইচ্ছে মতো সমস্ত কিছু জানে। হ্যাঁ সমস্ত কিছু জানে, সমস্ত কিছু চেনে ও, আর মানে আমারও লাগে দরকার নেই আর। চ আসো পটাটা, এই দাঁড়া দাঁড়া, পটাটা দাঁড়া, পটাটা দাঁড়া, কই পটাটা কই দেখি, পটাটা কই? হ্যাঁ ঠিক বলে, টাকাই তো হাতে। হ্যাঁ ওর হাতে নিয়েছিস, ওর হাতে নিয়েছিস সত্যি তো টাকা ওর হাতে। দেখি মা, দেখি দেখি, টাকা দেখি, টাকা দেখি, টাকা দেখি, টাকা দেখি, টাকা দেখি, খাবার খাবে, খাবার খাবে, খাবার খাবে, কি খাবে দেখি? হ্যাঁ কি টাক টক পো, কি টাপু টুপু, এ পাগলি। হ্যাঁ কি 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 হাতে টাকা তো, টাকা তো। ওই আম্মা, ওই আম্মা বলে গরু ব না রে পাগলি, গরু ব। এই দাদা দাদা, এই নে বাড়ি বাড়ি, পাগল হয়ে গেছো? হ্যাঁ গরু গরু, এ মামা বলো গরু, হ্যাঁ বউ গরু। দেখি মা দেখি, টাটা কর, টাটা টাটা, এদিকে টাটা করতে বলো পাপা, পাপা বাই ব্যাং পাপা। হ্যাঁ হামা হামা, ওটা বলো গরু গরু, হ্যাঁ হ্যাঁ গরু ওচু। চলো টাটা টাটা বলো টাটা। বাপরে জ্বালাতন করে মারে আমার, উফ। চলো এই চলো, ধোয়া দেবো, চলো চলো, নে নে নে, কোলো কোলো কোলো, পায়ে লাগবে, কোলো কোলো। এবার যদি আমার না কথা শুনিস, ঠিক আছে, নার্সিংহোম থেকে বা হাসপাতাল থেকে নে, উঠবস কর, উঠবস কর, নার্সিংহোম থেকে না হাসপাতাল থেকে একটা ভাইমুনি নিয়ে চলে আসবো, ঠিক আছে? ওকে আমি বলেছি তোর একটা ভাই নিয়ে চলে আসবো, আমি এবার নার্সিংহোমে যাচ্ছি। এ বলেছি আমি এখন নার্সিংহোমে যাচ্ছি, তুই আমার কথা মতো চলবি তো ভালো, আর না একটা ভাই নিয়ে চলে আসবো তখন তো। এ নে কান ধর, কান ধর, কান ধর, তুই উঠবস করবি না তো? ভাই নিয়ে চলে আসবো কিন্তু বলে দিচ্ছি, ভাই মনি নিয়ে চলে আসবো, তখন বুঝতে পারবি, তখন তুমি আর যত্ন পাবা না। হ্যাঁ টাটা, টাটা তোমার হবে গো।